আরামবাগে শীতবস্ত্র বিক্রেতাদের ডকুমেন্ট দাখিল, সবজির দাম, নারী নিরাপত্তা প্রমুখ বিষয়ে এসডিপিও আইসি সহ পুলিশ বাহিনীর নজরদারি। আর সকাল থেকেই আরামবাগ থানার ভারপ্রাপ্ত আধিকারিককে সঙ্গে নিয়ে মহকুমা পুলিশ আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী সরজমিনে আরামবাগ বাজার এলাকা ঘুরে দেখেন এবং তার সাথে সাথে মহিলা নিরাপত্তা সুনিশ্চিত করতে উইনার্স টিমকে সঙ্গে নিয়ে কোচিং ইনস্টিটিউটগুলোতে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেখানে মহিলাদের উপস্থিতি বেশি সেইখানে আগত মহিলাদের সাথে কথা বলেন। এর সাথে সাথে বাজারে সবজি এবং আনাজের কি দাম সেই নিয়ে দোকানদারদের সাথে এবং ক্রেতাদের সাথে কথাবার্তা বলে বোঝার চেষ্টা করা হয় যে কোনো দ্রব্যের মূল্য অত্যধিক চাওয়া হচ্ছে কিনা। এছাড়াও যেসব দোকানগুলি রাস্তার উপরে অনেকটা জায়গা দখল করে নিজেদের জিনিসপত্র রেখেছেন সেই সব দোকানদারকে অবিলম্বে রাস্তা অংশটি ছেড়ে দিতে বলা হয়। অন্য প্রদেশ থেকে আগত শীতবস্ত্র বিক্রেতাদের পরিচয়পত্র নিয়ে অবিলম্বে থানাতে জমা করতে বলা হয়। এর সাথে সাথে যেসব বাড়ির মালিকরা এইসব শীতবস্ত্র বিক্রেতাদের জমি কিংবা দোকান ভাড়া দিয়েছে তাদেরকেও প্রয়োজনীয় ডকুমেন্ট, এগ্রিমেন্টের কপি এবং সচিত্র পরিচয়পত্র নিয়ে থানায় জমা করতে বলা হয়। আরামবাগ টাইমসের রিপোর্ট।
আরো শোনো, আমি তোমাকে ঠিক নিয়ে এনেছি, শোনো তো। হ্যাঁ শোনো, তুমি ইন্ডিকেটর মারবা।
देना हर साल 5-6 साल हो गए। आप किए थे नहीं? आप
डिटेल्स सबमिट कर देने हैं, ठीक है?
यही
না, ওই স্টোরটা কলকাতা বন্ধ হয়ে যায়।
24 টাকা 25 টাকা পাওয়া যায়, এখন এটা 50 টাকা।
কত ট্রানজাকশন হয়?
এটা আমার ডেলি ট্রানজ্যাকশন হয়, লিমিট করা নেই, এটা রাতের মধ্যে সে যোগ হয়ে যায় একসাথে।
কত হয় তাও?
আপনি ধরুন ওই 2000 2500 করে ট্রানজ্যাকশন।
যাই হোক, কিন্তু তোমার তাও নাম
তো ওইটা দেবো না, এটা থেকে এটা খেতে পারো, দেখতে পারো।
কথা বলে দিন তাহলে।
না,
কেন
হ্যাঁ, এরা খুব ভালো।
তো ভেতরটা একটু দেখে নেবো ভেতরটা।
হ্যাঁ, চলুন চলুন।
আপনি কোনো কলেজে পড়ান?
না না, কলেজে পড়াইনি গো, আমি এমনি টিউশন।
আপনার এখন তো প্রচুর স্টুডেন্ট। হ্যাঁ,
এটা কি সবাই গ্র্যাজুয়েশন?
হ্যাঁ, এখন গ্র্যাজুয়েশন আর MA থাকে, MA পড়ে দুপুরে বাংলা পড়াই আমি।
কি সাবজেক্ট?
আচ্ছা, আপনি শুধু বাংলা পড়ান।
হ্যাঁ,
তা আপনি তো শুধু বাংলা পড়ান, আপনার পরে আরো তো টিচার সবাই যারা ম্যাথস বা অন্য কিছু পড়ান,
না, এখানে শুধু বাংলাই হয়,
না, শুধু এখানে বাংলা।
এটা শুধু বাংলা।
শুধু বাংলা।
কি নাম আপনার?
রাধাশ্যাম কর্মী, 23 বছর পড়েছে।
আপনিও কি কোনো কলেজের প্রফেসর?
না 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 না, এখানে
তাহলে আপনি এত হাই লেভেলের টিউশন কি বলে পড়িয়ে
23 বছর এক্সপিরিয়েন্স।
ক্লাস 10 অব্দি শুনেছি।
আর।